শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার। আজকে আমি রাতে রান্না করব ডিমের ঝোল। তো তার জন্য আমি কিন্তু সব কিছু কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে তিনটে ডিম নিয়েছি আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। আমি ভাজা ডিম পছন্দ করি, তার জন্য কিন্তু আমি আমার জন্য একটা ডিম ভেজে নিয়েছি। তো তেলটা গরম হতে এদিকে পেঁয়াজ দিয়ে দিলাম। তো আজকে কিন্তু মা বাবা খাবে না, মা বাবা আজকে রুটি খাবে, সেই কারণে আমাদের তিনজনের জন্য আজকে রান্নাটা করছি। তো পেঁয়াজটা ভাজা হতে তার মধ্যে কিন্তু আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো দেখো টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। তো আজকে রান্নাটা কিন্তু আমি খুব হালকা মশলাতে করব, কারণ আজকে আমার এই তরকারিটাই কিন্তু আমার বাবুও খাবে, যেহেতু অনেকটা ছোটো, বেশি ঝাল খেতে পারে না, সেই কারণে কিন্তু হালকাভাবেই করব। তো এবার একটু আদা রসুন বাটা দিয়ে দেবো, কারণ ডিমের ঝোলে কিন্তু একটু আদা রসুন বাটা না দিলে একদমই ভালো লাগে না। তো দেখো আদা রসুন বাটাটা দিয়ে ভালোভাবে আমি কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। তো তারপরে কিন্তু আমি একটা মশলা করে রেখেছিলাম, একটু জলে গুলে একটু জিরের গুঁড়ো, হলুদ আর লবণ, তার থেকে বেশি কিন্তু কিচ্ছু দিইনি। আজকে ডিমের ঝোলটা কিন্তু আমি অনেক সাধারণভাবে করেছি। সাধারণভাবে বলতে খুব মানে অল্প তেল মশলাতে করেছি, কারণ এই খাবারটাই আমার ছেলে খাবে সেই কারণে। তো এবার মটরশুঁটিটা দিয়ে নিলাম, মটরশুঁটিটা দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নেব। তো দেখো আজকে কিন্তু আমি একদম লঙ্কার গুঁড়ো দিইনি, তবুও কত সুন্দর কালার এসছে। মানে রান্না করার সময় কষানোটাই কিন্তু মেন পার্ট। তো তুমি যত ভালোভাবে মশলা কষাবে ততই কিন্তু তোমার রান্নাটা টেস্টি হবে। তো দেখো আমার কিন্তু বেশ ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখো আমার কিন্তু খুব ভালোভাবে মানে মেশানো হয়ে গেছে আর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো এবার আমি ডিমটাও দিয়েছি এই কারণে যে যাতে ডিমটাও একদম আলুর সাথে আমি কষিয়ে নেব, তারপরে কিন্তু আমি জলটা দেবো। তো বাবুর ডিমটা রেখে দিয়েছি আর আমার জন্য তো ভাজা ডিম, তো তোমাদের দাদাভাইয়ের ডিমটা দিয়েই কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখো খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তো কষানোটাই মেন, বারবার বলছি। তো দেখো এবার কিন্তু আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। তো রান্নাটা কিন্তু সত্যিই ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আমি নিজেও জানতাম না আমি সত্যি এতটা সুন্দর রান্না করতে পারবো। তো তারপরে দেখো কিছুটা ঢাকা দিয়ে রাখার পর কিছুক্ষণ পর খুলে দেখছি টকবক করে ফুটছে। তার মধ্যে কিন্তু ভেজে রাখা ডিমটা দিয়ে নিলাম। তারপর একটু নাড়াচাড়া করে আমি কিন্তু আবার একটু ঢাকা দিয়ে দেবো। তো দেখো আমার কিন্তু একদম রেডি, মানে ঝোলটা নামানোর জন্য পুরো দেখো রেডি। চলো ঝোলটা নামিয়ে নিই। তো আজকে কিন্তু আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার পাশে থাকবে। তো চলো আজের মতো টাটা।